জানলে বুঝবেন যে শুধুমাত্র পান্তা ভাত খেয়ে দিন যাপন করছে।
জেলা থেকে এসেছে। এই জন্য আরো ধৈর্য ধারণ করে এই কর্মসূচিকে সফল করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমরা আসলে সেই দিনগুলো ভুলতে পারি না। যদি বলতে যাই, বুকের ভিতরে যে কষ্ট সেটি কিন্তু সব বেরিয়ে আসবে, কারণ আমাদের কষ্টের কোনো শেষ নাই।
প্রত্যেক জেলার প্রতিনিধি আজকের শহর, আপনার জেলা অবশ্যই সকল যেন ভূমিকা পালন করতে পারে সেগুলো আপনারা নিশ্চিত করবেন প্রত্যেক জেলার প্রতিনিধিবৃন্দ।
7টা বছর আমরা নির্যাতন সহ্য করেছি। যে পরিবারের বাবা হচ্ছে উপার্জন ক্ষমতা ব্যক্তি, সেই পরিবারের সন্তানরা কিভাবে মানুষ হয়েছে? কেন আজকে যারা সুশীল সমাজ বলে যে বিডিআররা আন্দোলন করে রাস্তা অবরোধ করছে, তারা তো আমাদের মুখে একবেলা খাবার তুলে দেয় নাই। কেউ যায় বলে নাই, বাবা তোদের আমরা একবেলা খাবার দিলাম, তোদের আমরা একটা কাপড় দিলাম। ছোট ছোট ভাই বোন, তাদেরকে আমরা একটা ঈদে কাপড় কিনে দিতে পারি নাই। এটা আমাদের যে প্রত্যেকটা বিডিআর সদস্যদের যে পরিমাণ কষ্ট, আসলে সেটা যে না পাচ্ছে, যে সহ্যটা করছে, আসলে সে ছাড়া অন্য কেউ বুঝবে না। এখন অনেক সুশীল সমাজ রয়েছে, কিন্তু তারা কিন্তু আমাদের জন্য কোনো কিছুই করে নাই, কিছুই বলে নাই।
সম্মানিত প্রিয় ভাই আমার, আজ আমরা এতদিন
যখন বিডিআর এর ঘটনা ঘটে, একটা সুশীল ব্যক্তি কি বলছে যে এই বিডিআর যারা রয়েছে তাদের কেন শাস্তি হচ্ছে, তাদের কোনো দোষ নাই, তাদের একটাই দোষ, সে হয়তো ভালো বিডিআর এর কাজ করে, এই জন্যই তার শাস্তি হয়েছে।
আশা করেছিলাম যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদের ভালো একটি অর্জন দেবে, সবসময় আমরা সেটা কাম্য করেছিলাম।
কিন্তু এই একটা ভালো কাজ করার জন্য কি হলো, একটা বিডিআর সদস্যর জীবন নষ্ট হইল, 30 থেকে 40 লক্ষ টাকা পেনশনে পাইতো, সে কিন্তু একটা টাকা পেনশন পায় নাই।
তার সাড়া পেয়ে আমাদের প্রতিনিধি দল মন্ডলায়িত হয়েছে। এই জন্য যদি আমাদের সুন্দর একটি অর্জন দিয়ে থাকে বিডিআরকে, তাহলে সারা জীবন এই বিডিআর এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী সারা জীবন তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করবে।
কেন আজকে তার ছেলে মেয়ে না খায় অনাহারে অর্ধহারে থাকবে? তার পরিবার তো থাকার কথা ছিল রাজার হালে, যে সে যদি পেনশনের টাকাটা পেত তাহলে সেই টাকা দিয়ে সে তার পরিবারকে কিন্তু যত্ন করে লালন পালন করতে পারতো। কিন্তু আজকে সেই ছেলে কি রাস্তায় মানুষ হচ্ছে।
আর আমরা এটাও নিশ্চিত, ইনশাআল্লাহ আমরা আমাদের অধিকার অর্জন করতে পারবো এবং সেই অর্জনের ফলাফল মহান আল্লাহ তাআলা আমাদেরকে দেবে।
কিছু কিছু বিডিআর এর সদস্য ছেলে মেয়ে রাস্তায় ভ্যান চালাচ্ছে, রিক্সা চালাচ্ছে, কুলিগিরি করতেছে। কোনো কোনো বিডিআর সদস্য এখনো রিক্সা চালাচ্ছে।
সেই আশা নিয়ে আমরা বাড়ি থেকে এসেছি এবং সেই আশার পরিপূর্ণতা নিয়ে আবার আমরা বাড়িতে যাব।
এমনও বিডিআর সদস্যরা আছে যে বিদ্রোহ ট্যাগ নিয়ে সন্তানদের বলছে যে তোর বাবা তো বিডিআর বিদ্রোহের সাথে অপরাধী, তোরা তো অপরাধী ছেলে।
আল্লাহ যেন আমাদের সেই আশাগুলো পূরণ করার।
এই যে একটা কষ্ট, সেই কষ্ট থেকে আমরা আজকে সমাধান চাচ্ছি। কিন্তু আমরা আজকে যখনই রাস্তায় নামি তখনই সেই অদৃশ্য শক্তি যে আমাদের বলছিল যে if not but full stop, সরাসরি ফুল স্টপ হয়ে যান, সেই কিন্তু আমাদেরকে না করছে। আজকে 10 জন লোক নিয়ে যমুনা ঘেরাও করতে পারে, আর আমরা শত শত বিডিআর সদস্য নিয়ে, আমরা হাজার হাজার বিডিআর সদস্য নিয়ে আমরা শাহবাগ পর্যন্ত যেতে পারি না। কারণ আমাদের পিছনে বাধা হচ্ছে সেই যে ব্যক্তি আমাদেরকে সহ্য করতে পারছে না। কারণ শুধু সঠিক তদন্ত হয়, তারও ডান বামে অনেক লোকই কিন্তু ফেঁসে যাবে। এই কারণে অনেকে চাচ্ছে না যে আমাদের এই বিডিআর বিদ্রোহে যে আসল রহস্য সেটি কিন্তু উন্মোচন হোক। আজকে যে তদন্ত, স্বাধীন তদন্ত কমিশন গঠন করছে, সেই স্বাধীন তদন্ত কমিশন কি করছে? সে কি শেখ হাসিনাকে প্রশ্ন করার মতো সামর্থ্য রাখে? সে কি সেনা